বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ধরনের selai tips আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজ ওয়েতে আজকে দেখিয়ে দেব। এখানে আমি কর্নার selai করে নিয়েছি, দুইটা কাপড় প্রফেশনালসদের মতো এখানে selai করে দেখিয়ে দিব এবং এখানে আমি সেই কাপড় দিয়ে লটকন তৈরি করে নেব। সো প্রথম ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এখানে দুইটা কাপড় যখন আমরা selai করি, এখানে আমরা ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে অ্যাজ it is ভাবে selai করে নিই। কিন্তু এখানে আমি যেভাবে selai করছি খেয়াল করবেন, একটা পার্ট কাপড়কে এভাবে করে ফোল্ড করে দিয়ে আরেকটা পার্ট কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়ে আমি প্রথমে ধার ঘেঁষে selai করে দেব। সো এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখন এখানে আমি selai করে দিচ্ছি। সো ফোল্ডেড পার্ট বরাবর ধার ঘেঁষে এখানে আমি selai করে দিচ্ছি। এখন এক সাইডে যেভাবে করে selai করলাম, অপোজিট সাইডটা কিন্তু আমাদের খোলা আছে। এই অপোজিট খোলা সাইডটা ওই একইভাবে এখানে আমাদের selai করে নিতে হবে। সো এই উপায়ে selai করলে আপনাদের যে এক্সেস পার্টগুলো, এই পার্টগুলো কিন্তু ভিতরের দিকে ঢুকে যাবে। একদম প্রফেশনালিস্টদের মতো এখানে আপনারা সেলাইটা করে নিতে পারবেন। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ঠিক আছে? সো এখন আমি নেক্সট টিপসটা দেখিয়ে দিব। ওই একই কাপড় এখানে আমি কর্নার selai করে নিয়েছি। সো খেয়াল করবেন, কর্নারটা selai করার জন্য যে কোনো কর্নার যখন আপনারা selai করবেন তখন প্রথমে আপনারা এভাবে করে ফোল্ড করে দিতে পারবেন। সো ফোল্ড করে দেওয়ার পর এখানে দেখবেন ভিতরের দিকে আপনারা সোজা সাইডটা রাখবেন এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আপনারা এভাবে করে যতটুকু পর্যন্ত কর্নারটা selai করে নিতে চান ততটুকু পর্যন্ত এভাবে করে আপনাদের মার্ক করে দিতে হবে। মার্ক করে দেওয়ার পর এই মার্ক বরাবর এখানে আমি দাগ করে নিচ্ছি। সো দাগ বরাবর এইভাবে selai করে দিব। এই সাইডের দিকে যে আমি যতটুকু পর্যন্ত ফোল্ড করে নিয়েছিলাম ততটুকু পর্যন্ত আমি selai করব না। সো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। এখন এক্সেস পার্টগুলো কাটার সময় খেয়াল করবেন, এক সাইডে কিন্তু আমি এভাবে করে একটু বাড়তি করে কাপড় রেখেছি। সো বাড়তি কাপড় রাখার কারণ আমাদের কিন্তু এখানে ফোল্ড করে selai করে দিতে হবে, যার কারণে। সো এখন কর্নারটা আমি সোজা সাইড করে নিব এবং কর্নারটাকে বের করে নিব যে কোনো কিছুর সাহায্যে। এখন এই হাফ ইঞ্চি কাপড় যে ধরে নিয়েছিলাম, এই হাফ ইঞ্চি কাপড় ভিতরের দিকে ঢুকিয়ে দিব। সো এখানে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে আয়রন করে নিয়েছি, যাতে করে আমি যখন selai করি এই পার্টগুলো আমাকে ডিস্টার্ব না করে। সো এখানে আমি এখন এই ধার ঘেঁষে selai করে দিচ্ছি। সো এই উপায়ে কিন্তু আপনারা চারটা যে কর্নার, এই চারটা কর্নার একই উপায়ে selai করে দিবেন, ঠিক আছে? সো এখানে আমি একটা কর্নার selai করে নিয়েছি, আপনারা বাকি তিনটা কর্নার সেম ওয়েতে এভাবে করে selai করে দিবেন। সো এখানে এখন ধার ঘেঁষে selai করে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আমি selai করে নিয়েছি একদম পারফেক্ট ওয়েতে। কর্নারটা কিন্তু একদম পারফেক্ট ওয়েতে আমাদের selai হয়ে গেছে।
সো খুবই সহজভাবে এখানে আপনারা কর্নারটা সেলাই করতে পারেন। কর্নার যাতে সেলাই করতে প্রবলেম, এই নিয়ম ফলো করে কর্নারটা সেলাই করেন। সেম কাপড়টা এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি একটা লটকন তৈরি করে নেব। এখন এই কোনা বরাবর এখানে আমি দড়ি ফিতাটা আটকে দিব। দড়ি ফিতাটা আপনারা যখন সেলাই করবেন বেশ কয়েকটা সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমি আটকে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এক সাইড থেকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দেওয়ার পর এখানে আমাদের মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিতে হবে, ঠিক আছে? সো খুব ভালো করে দুই সাইড সমান করে ধরে নিতে হবে এবং মিডিল বরাবর এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়ে এখন যে সাইডে খোলা সেই সাইড এভাবে করে সেলাই করে দিব। সো নিচের দিক থেকে উপরের দিকে যখন সেলাই করছি খেয়াল করবেন এখানে আমি দড়ি ফিতাটা বরাবর বেশ কয়েকটা সেলাই করে দিলাম এবং এখানে আমাদের এক্সেস যে পার্টটা আছে এই এক্সেস পার্টটা সেলাই করার সময় এখানে আমি এইভাবে করে কোনাটা ঢুকিয়ে দিব। সো নিচের দিকের পোর্শনটা এইভাবে করে আপনারা যে কোনো কিছুর সাথে ধরে নেবেন চিকন, যাতে করে এই খুব অল্প পরিমাণ কাপড়, যার কারণে এভাবে করে আমাদের ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এখানে আপনারা একদম পারফেক্ট ওয়েতে এভাবে করে একটা সুন্দর লটকন তৈরি করে নিতে পারেন। এখন আমি সোজা সাইড করে নেব। তো সোজা সাইড করে নেওয়ার পর আমাদের কিন্তু চমৎকার লটকনটা তৈরি হয়ে যাবে। সো একটি ট্রেন্ডি করে যখন আপনারা লটকন তৈরি করবেন তখন কিন্তু দেখতেও ভালো লাগবে। সো আপনারা যদি এই এই লটকনটা আরেকটু সুন্দর কাপড়ে তৈরি করেন তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। সো এখানে আমি তিনটা ট্রিক্স একদম সহজ ওয়েতে দেখিয়ে দিয়েছি। যে ট্রিক্সটা আপনাদের দরকার সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। আমি বলবো যে তিনটা ট্রিক্স আপনারা শিখে রাখেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।